সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট থেকে একটা ম্যাথ নিয়ে এসেছি। প্রথমে ম্যাথটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সমাধান করব। বলেছে দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণগুলি বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। সমীকরণগুলো আছে 5x + 3y = 11, 2x - 7y = -12। আমরা আগের ম্যাথসে কি দেখলাম যে অপনয়ন পদ্ধতিতে তিনটে পদ্ধতি বলেছিলাম, অপনয়ন, বজ্রগুণন আর পরিবর্ত। এখানে আমরা করব হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। এই মেথডটা আমরা অ্যাপ্লাই করে এটা এই দুটোকে সমাধান করব, দিয়ে এক্স ওয়াই এর ভ্যালু বার করব। চলো, এই দুটো সমাধান করার জন্য আমাদের যে ফরম্যাটে লাগবে সেটা হচ্ছে ax + by + c = 0, a1x b1 R a2x + b2y + c2 = 0। এই ফরম্যাটে তোমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে এই ফরম্যাটটা এখানে আছে কি? দেখো নেই। কনস্ট্যান্টগুলো রাইট সাইডে আছে, কনস্ট্যান্টগুলো কি সাইডে আনবো? সব লেফট সাইডে নিয়ে আসবো। তাহলে এই সমীকরণ দুটো আমরা এই ফরম্যাটে নিয়ে আসছি। তাহলে এই ফরম্যাটটা নিয়ে আসলে কি হবে? 5x + 3y equals to -11 equals to 0, plus ছিল মাইনাস হিসাবে আসবে। তাহলে এইটা আমরা এখন এক নং সমীকরণ দিলাম। আরেকটা হচ্ছে 2x - 7y + 12 equals to 0, এটা দুই নং ইকুয়েশন দিলাম। বজ্রগুণন পদ্ধতিটা কি? এবার x এর, y এর, 1 এর, এটা কনস্ট্যান্টের জন্য। বজ্রগুণন কি? তোমার ক্রস মাল্টিপ্লিকেশন হিসাবে যাবে। যখন x নেব তখন y এর কোএফিসিয়েন্ট আর কনস্ট্যান্ট নিয়ে কাজ করব, যখন y নেব কনস্ট্যান্ট আর x এর কোএফিসিয়েন্ট নিয়ে কাজ করব, ক্রস মাল্টিপ্লিকেশন করব। আর যখন কনস্ট্যান্টের করব তখন x এর কোএফিসিয়েন্ট অ্যান্ড y এর কোএফিসিয়েন্ট। চলো এবার করি। দেখো যখন x এর নেব, এর কোএফিসিয়েন্ট এর কোএফিসিয়েন্ট মাল্টিপল, তাহলে কি আছে 3 মাল্টিপল 12, এদের দুজনের মধ্যে কি হবে? মাইনাস হবে, মাইনাস এদের দুজনের মাল্টিপল হবে, কোএফিসিয়েন্ট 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 বা কনস্ট্যান্ট বলতে এটা কনস্ট্যান্ট হিসাবে আছে, মাইনাস মাইনাস 7 উইথ সাইন নিয়ে কাজ করবো কিন্তু -7 -11। এরপর এবার ওয়াই আছে, ওয়াই এর কি হবে, পর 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 যাবে। এবার যখন এইটা নিয়েছিলাম এইটা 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 এটা হচ্ছিল, যখন এইটা নিলাম ঠিক সেম প্রসেসে এইটা মাল্টিপল কি হবে, এইটা কোএফিসিয়েন্টটা -11 মাল্টিপল 2, সাইন কি হবে 1, মানে মাইনাসই হবে। এরপরে কোনটা নেব, এইটা ইন্টু এইটা যদি হয় তারপরে কি হবে, এইটা ইন্টু এইটা, তাহলে কত হয়ে গেল আমার 5 মাল্টিপল 12। চলো নেক্সট হচ্ছে কি আছে কনস্ট্যান্টের জন্য, ও এক্স ওয়াই এর হয়ে গেল। এবারে কনস্ট্যান্টের জন্য কি হবে, 1 বাই লিখেছি, কার কার নেব, এইটার এটা নেব, তাহলে এইটা কত হলো 5 multiple 7 minus 3 multiple 2। দেখো এটা সিম্পলিফাই করব, এটা সিম্পলিফাই করব, এটা সিম্পলিফাই করব, তাহলে এক্স বাই কত হবে 36 মাইনাস 7 11 কত 77, আর মাইনাসে মাইনাসে প্লাস, আরেকটা বাইরে মাইনাস ছিল, তাহলে কি হয়ে গেল ওভারঅল সাইনটা মাইনাস, তাহলে মাইনাস 77 ইকুয়ালস টু, দেখো এইখানটাতে 1 বাই যেটা ছিল, দেখো 5 মাল্টিপল কি ছিল -7 ছিল, তার জন্য আমরা এখানটা একটা মাইনাস দেবো, বুঝতে পারলে? এখানটাতে এখানটা প্লাস হবে না, এটা -5 মাল্টিপল 7 হবে। Y by -11 2 minus 22, 5 12 যা 60 minus 60 equals to 1 by 5 multiple 7 35 minus 35 minus 6। তাহলে এই দুটো আগে এইগুলো সিম্পলিফাই করে নিই। 77 মাইনাস 36 করে নেবো, 41, 77টা বড় তার জন্য তার সাইনটা নেবে মাইনাস 41 ইকুয়ালস টু y 20, দুটোই মাইনাস আছে, মাইনাস 22 মাইনাস 60, দুজনে সাম করে নেব, আর দুজনে কি সাইন ফলো করছে, মাইনাস সাইন ফলো করছে, তার জন্য মাইনাস 60 আর 22 82 equals to 1 by 35 minus 35 minus 6, 35 আর 6 এর প্লাস করে নেব, 41, দুজনেই সেম সাইন ফলো করছে মাইনাস, তাহলে সাইনটা কি হবে মাইনাস 41। দেখো এরপর আমরা এই এক্স এর যেটা আছে আর এই কনস্ট্যান্টটাকে একবার ইকুয়াল করে নেবো, কারণ তিনটেই তো ইকুয়াল, তাহলে আমরা যার সঙ্গে যা ইকুয়াল করে দিতেই পারি, আর সেম এটার সঙ্গে এটা একবার ইকুয়াল করে দেবো, x by minus 41 equals to 1 by minus 41।
তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, -41x equals to -41। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? -41 বাই কি আছে, মাল্টিপল হিসাবে আছে, ডিভাইড হিসাবে যাবে, -41, মাইনাস মাইনাস কেটে গেল, 41 41 কেটে গেল, তাহলে এক্স এর ভ্যালু 1 বেরিয়ে গেল। আর একটা ওয়াই এর ভ্যালু বার করতে হবে, তাহলে y by -82 equals to কত আছে? 1 by -41। Cross multiplication করে দেবো, -41 equals to -82। তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হবে? -82 বাই মাল্টিপল হিসাবে আছে, ডিভাইড হিসাবে যাবে, -41, মাইনাস মাইনাস কেটে গেল, 41 2 যা 82। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত বেরোলো? 1, আর ওয়াই ইকুয়ালস টু 2। তাহলে আমাদের এটা এই সেটটার জন্য, এই যে সেটটা ছিল আমাদের ইকুয়েশনে, সেই সেটটার জন্য x equals to 1, y equals to 2, আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি রৈখিক সহ সমীকরণ থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করবে এবং eduins ফেসবুক পেজকে লাইক ও শেয়ার করবে। ধন্যবাদ।